আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে কোড দিয়ে চেক করবেন আপনাদের ফোনটি হ্যাক হয়েছে কিনা, এবং যদি হ্যাক হয়ে থাকে তো আপনারা কোড দিয়ে কীভাবে সেই হ্যাক রিমুভ করবেন, তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। অনেক সময় কী হয়, আমরা আমাদের ফোনটিকে অন্যের হাতে দিয়ে থাকি, তারা হয়তো আমাদের ফোনের কলগুলোকে তাদের নাম্বারে ফরওয়ার্ড করে নেয়। আপনাদের ফোনটি ধরুন সুইচ অফ রয়েছে বা not reachable রয়েছে, সেই সময় যদি কোনো কল আসে তার নাম্বারে চলে যাবে, আপনারা বুঝতেও পারবেন না। তো এবার কথা হচ্ছে গিয়ে কীভাবে আপনারা চেক করবেন আপনাদের ফোনে কল হ্যাক হচ্ছে কিনা কোড দিয়ে, সেটা চলুন আমি আপনাদের প্রথমে দেখিয়ে দিই। আর একটা তো বলে রাখি, আমি কিন্তু আপনাদের সাথে অনেকগুলো কোডই শেয়ার করব। একটা কোড যদি আপনাদের ফোনে সাপোর্ট না করে তো অন্য কোড দিয়ে আপনারা ট্রাই করবেন। তো প্রথমে আমরা জানবো যে কীভাবে আমরা কোড দিয়ে চেক করব যে আমাদের ফোনে কল হ্যাক হচ্ছে কিনা। তারপর অন্য কোডের মাধ্যমে আমাদের ফোন যদি হ্যাক হয়ে থাকে তো অন্য কোডের মাধ্যমে আমরা আমাদের ফোন থেকে সেই কল হ্যাক রিমুভ করব, ঠিক আছে। তো প্রথমে চলুন কীভাবে আপনারা চেক করবেন আপনার ফোনে কল হ্যাক হচ্ছে কিনা। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে কল ডায়ালার প্যাডটি ওপেন করবেন। কল ডায়ালার প্যাড ওপেন করার পর এইবার আপনারা এখানে ডায়াল করবেন *#21#। তো এই যে কোডটি দেখতে পাচ্ছেন *#21#, এই কোডটি ডায়াল করার পর আপনারা এখানে কল বাটনে ক্লিক করবেন। কল বাটনে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার ইনফো, তো এখানে দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং, তো এখানে দেখতে পাচ্ছেন ভয়েস not forwarded. যদি আপনাদের ভয়েস কল ফরওয়ার্ড হয়ে থাকে তো এখানে কিন্তু দেখাবে ভয়েস ফরওয়ার্ডেড দেখাবে, ঠিক আছে। আমার যেমন কল ফরওয়ার্ড হয়নি, মানে আমার কল হ্যাক হয়নি, তো সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন not forwarded show করছে। যদি আপনাদের কল হ্যাক হয়ে থাকে তো সেই ক্ষেত্রে এখানে ফরওয়ার্ডেড শো করবে। সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন SMS, যদি SMS hack হয়ে থাকে তাহলে এখানে ফরওয়ার্ডেড শো করবে, ঠিক আছে। তারপরে আমার সিঙ্ক, যদি আপনাদের সিঙ্ক হ্যাক হয়ে থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে ফরওয়ার্ডেড শো করবে, ঠিক আছে। তো এবার কথা হচ্ছে গিয়ে যদি আপনাদের ফোনে এই কোডটি সাপোর্ট না করে তো আপনারা অন্য কোন কোডের মাধ্যমে চেক করবেন আপনাদের ফোনের কল হ্যাক হচ্ছে কিনা। তো সেকেন্ড কোডটা হলো *#62#। তো এই কোডটা ডায়াল করবেন। তো দেখি এই কোডটা আমার ফোনে কাজ করে কিনা। তো দেখুন ডায়াল করলাম, ডায়াল করার পর দেখতে পাচ্ছেন এই কোডটা কিন্তু কাজ করছে। এবার এই কোডটা যদি আপনার ফোনে কাজ না করে তাহলে থার্ড কোড হলো *#67#। তারপরে কলে ক্লিক করবেন। কলে ক্লিক করার পর দেখুন এই কোডটা কিন্তু কাজ করছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা চেক করতে পারবেন আপনাদের ফোনের কল হ্যাক হচ্ছে কিনা। এবার যদি হ্যাক হয়ে থাকে তো কীভাবে আপনারা সেই হ্যাক রিমুভ করবেন। তো হ্যাক রিমুভ করার জন্য আপনারা আপনাদের ফোনের কল ডায়ালার প্যাডটি ওপেন করার পর এখানে ডায়াল করবেন ##21#। তো এই কোডটা আপনারা ডায়াল করবেন। তো দেখুন আমি ডায়াল করলাম। ডায়াল করার পর এখানে দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং ইরেজ সাকসেসফুলি। তো আপনাদের ফোনে যদি কল ফরওয়ার্ড হয়ে থাকে তো আপনাদের ফোনের কল কিন্তু ফরওয়ার্ডিং ইরেজ হয়ে যাবে, ঠিক আছে, মানে হ্যাক রিমুভ হয়ে যাবে। তো এই কোডটি যদি আপনার ফোনে কাজ না করে তাহলে আপনারা যে কোডগুলো ডায়াল করবেন তো আমি আপনাদের বলে দিচ্ছি। তো সেকেন্ড কোডটা হলো ##00 2 hash, hash hash 002 hash, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড কোড। এবার থার্ড কোডটা হলো hash hash 21 star 10 hash। তো এটা হচ্ছে গিয়ে থার্ড কোড। এই কোডটাও যদি আপনার ফোনে কাজ না করে তাহলে ফোর্থ কোডটা হলো hash hash 21 star 100 hash। তো এইটা হলো ফোর্থ কোড। এবার এই কোডটা যদি আপনার ফোনে কাজ না করে তো ফিফথ কোডটা হলো hash 002 hash। তো আমি কিন্তু সমস্ত কোডগুলোই আপনাদের দেখিয়ে দিলাম। এই সমস্ত কোডের মাধ্যমে কিন্তু আপনারা চেক করতে পারবেন আপনাদের ফোনের কল হ্যাক হচ্ছে কিনা। যদি হ্যাক হয়ে থাকে এই সমস্ত কোডের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফোনের কল হ্যাক রিমুভ করতে পারবেন। তো দেখুন এই যে লাস্ট কোডটা, এই লাস্ট কোডটা কিন্তু আমার ফোনে সাপোর্ট করছে না। তো আপনাদের ফোনে হয়তো এই লাস্ট কোডটা সাপোর্ট করতে পারে। তো আপনারা এই কোডগুলো দিয়ে চেক করবেন, ঠিক আছে? তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।